স্যার, এই workfromhome কাজের ব্যাপারে আপনি কিছু বলুন।
এটা একটা জেনুইন workfromhome, বাড়িতে বসে সবাই করতে পারবে, যে কেউ অ্যাপ্লাই করতে পারে। মাত্র দিনে দুটো ঘন্টা সময় দিতে হবে, স্মার্টফোন থাকতে হবে, স্মার্টফোনের মাধ্যমে কাজটি করতে পারবে।
এই কাজটি করতে গেলে কি কোনো টাকা পয়সার প্রয়োজন আছে?
কোনো টাকা পয়সা লাগবে না, উইদাউট ইনভেস্টমেন্টে কাজটা করতে পারবে, কাজটা শিখতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। কিন্তু একটা এলিজেবল প্রসেস আছে, সেখান থেকে সিলেকশন হলে সবাই কাজটা করতে পারবে।
এই কাজটি করতে গেলে একটা নির্ধারিত বয়স বা কিছু আছে ওরকম?
অবশ্যই আছে, কুড়ি বছরের নিচে কেউ যেন অ্যাপ্লাই না করে, কুড়ি বছরের নিচে সবাই পড়াশোনার মধ্যে থাকে, কুড়ি বছরের পরে সবাই অ্যাপ্লাই করতে পারে। আর এরপরে মোটামুটি যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ তারা সবাই যে কোনো বয়সের সবাই এখানে অ্যাপ্লাই করতে পারে।
আর কোয়ালিফিকেশন কি লাগবে কাজের ব্যাপারে?
মিনিমাম এইচএস হতে হবে। যদি এইচএস এর নিচে কেউ অ্যাপ্লাই করতে চায় তাহলে তাকে ইংলিশে অন্তত লিখতে এবং পড়তে জানতে হবে, কারণ আমাদের কিছু কাজ যেগুলো ইনস্ট্রাকশন গুলো যায় সেটা ইংলিশে যায়, ইংলিশ লিখতে পড়তে পারলে কনফিডেন্স থাকলে সে অ্যাপ্লাই করে দেখতে পারে।
আর workfromhome কাজের জন্য তো আমরা শুনে রাখি কম্পিউটার বা ল্যাপটপ লাগে, সেটা কি এখানে লাগবে?
কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন নেই, যদি কেউ কম্পিউটার বা ল্যাপটপে করতে চায় করতে পারবে। আমাদের থেকে একটা স্মার্টফোন, যে কোনো স্মার্টফোনের মাধ্যমে কাজটা করতে পারবে। আর আমরা একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করি কাজটা করবার জন্য, সেই মাস্টার সফটওয়্যারটাকে বেস করেই কাজটা করতে পারবে। ঘরে বসে সেই মাস্টার সফটওয়্যারটা ইউজার আইডি আর পাসওয়ার্ড থাকে, গুগলে গিয়ে সেটা লগ ইন করে সেই সফটওয়্যারটাকে বেস করে স্মার্টফোনের মাধ্যমে কাজটা করতে পারবে। আমরা যে মাস্টার সফটওয়্যারটা প্রোভাইড করি সেটা স্মার্টফোনের সঙ্গে সম্পূর্ণ অ্যাপ্লিকেবল, তাই স্মার্টফোন দ্বারাই কাজ করা যেতে পারে।
আচ্ছা, আর এই কাজটা করতে গেলে আপনাকে কোনো টাকা পয়সা বা কিছু পেমেন্ট করতে হবে কিছু?
টাকা পয়সা কিছুই লাগবে না। হ্যাঁ, আপনি আগেও জিজ্ঞাসা করেছেন, তাই আমি বলে দিচ্ছি আবার যে টাকা পয়সা কিছু লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কাজটা করতে পারবে। কাজটা হচ্ছে খুব সিম্পল কাজ, একটা সফটওয়্যার বেস কাজ। দুটো ঘন্টা সময় লাগবে মিনিমাম, প্রতিদিন দিতে হবে এবং আমরা দেখিয়ে দেবো। জুমের মাধ্যমে ক্লাস হয়, ক্লাস থেকে আমরা ডিটেলস বলি এবং কিভাবে উনি কাজটা করবেন প্র্যাকটিক্যালি আমরা দেখিয়েও দেবো।
আর এখানে কি কোনো সেলস ফেলস প্রোডাক্ট কিছু সেলস করতে হবে বা কিছু করতে হবে কি?
না না, সেল মার্কেটিং বা নেটওয়ার্ক মার্কেটিং এরকম কোনো জবই নয়। এটা সম্পূর্ণ একটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস, একটা সফটওয়্যার কোড প্রমোশনের কাজ, টেকনিক্যাল কাজ। হোয়াটসঅ্যাপের মাধ্যমে এটা করতে হয়, স্মার্টফোনের মাধ্যমে, কিন্তু নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার, নিজের কন্ট্যাক্ট নাম্বার কখনো এখানে ব্যবহার করতে হয় না। প্র্যাকটিক্যালি এখানে কোনো এটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস, কোনো প্রকার পাবলিক ডিলিংস বা কাউকে ফোন করা বা কারো ফোন রিসিভ করা বা কোনো মার্কেটিং করা, সেল করা, এগুলো কোনো কাজ নয়। এটা সম্পূর্ণ টেকনিক্যাল কাজ। দুটো ঘন্টা সময় দিতে হয়, সফটওয়্যার কোড প্রমোশন, এটা একটা সফটওয়্যারকে বেস করে করতে হয়, আর অন্য কিছু নয়।
আর এই কাজটা মানুষের কোনো নির্ধারিত সময় আছে করার কিছু?
এটা খুব ভালো প্রশ্ন যে না, নির্ধারিত কোনো সময় নেই, যে কোনো সময় দুটো ঘন্টা সময় দিতে পারে। কেউ সকালে দিতে পারে, দুপুরে দিতে পারে, রাতে দিতে পারে, যে সময় যে ফ্রি থাকবে সে সে সময় কাজটা করতে পারে। তাই কেউ parttime হিসেবে যদি কিছু করতে চায়, এক্সট্রা আর্নিং এর জন্য যদি কিছু করতে চায়, তাহলে তাদের জন্য এটা কিন্তু একটা বিরাট বড় সুযোগ হতে পারে।
কেউ যদি বাইরে কোনো কাজ বাজ করে, এছাড়া এটাও তার সাথে করতে পারে parttime হিসাবে, তার একটা এক্সট্রা ইনকাম হিসাবে।
একদম একদম ঠিক ঠিক, একদমই ঠিক।
আর এই কাজটা কি আপনার লাইফ টাইম পুরো গ্যারান্টেড কাজ?
ও লাইফ টাইম গ্যারান্টেড কাজ বলতে যদি সে শিখতে পারে সে লাইফ টাইম করতে পারবে। আমরা তো পুরো শেখাবো এবং পুরো ওয়েটা দেখাবো আজকের দিনে কিভাবে গুগলকে ব্যবহার করা যেতে পারে, ডিজিটাল প্রসেসকে ব্যবহার করা যেতে পারে, আমরা টোটালটাই দেখাবো এবং সম্পূর্ণ ফ্রিতে, এবং তারপর আমরা কাজও প্রোভাইড করবো এবং ফ্রিতে বসেই তারা বাড়িতে বসেই কাজটি করতে পারবে।
এই কাজটা সম্পূর্ণ শেখার জন্য কি করতে হবে?
সেটার জন্য কিছু না, আমাদের ওখানে জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একটা কোড নাম্বার দেওয়া থাকবে, কোডটা দিয়ে হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করতে হবে, তাহলেই আমরা সব ডিটেলস ইনফরমেশন দেবো। ফোন সাধারণত রিসিভ করা সম্ভব হয় না, প্রচুর মানুষ ফোনটা করে, আর আমরা ডিটেলস দিতে হবে না, তাকে কাজটি করবে, তার ওয়েবসাইট চাই, তার সমস্ত কিছু চাই, সমস্ত কিছু দেবো। আমাদের এখানে যারা কাজ করছে, আর্নিং করছে, তাদের চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দেবো, আমাদের হেল্প আর্নিং চ্যানেলের লিঙ্কও আমরা তাদেরকে দিয়ে দেবো, তারা সেখান থেকে ডিটেলস আরো দেখে নিতে পারবে।
আর এই ক্লাসটা কিসের মাধ্যমে করানো হয়?
এটা জুমের মাধ্যমে করানো হবে, জুমের মাধ্যমে ক্লাস হয়, জুমের মাধ্যমে সে প্রথম ডিটেলস জানতে পারবে। আমরা শেখাইও জুমের মাধ্যমে, জুমে তাকে আসতে হবে, জুমে কিভাবে সে আসবে সেগুলো সব ইনস্ট্রাকশন দেওয়া থাকবে লিঙ্কের মধ্যে।
এই কাজটা খুবই সহজ কাজ, স্মার্টফোনের মাধ্যমে মানুষ করতে পারবে, শুধু শুধু নিজে বুঝতে পারলেই হবে।
একদম একদম বাড়িতে বসে সবাই ইজিলি ভালো করে বুঝতে হবে, ভালো করে শিখতে হবে, আর কেউ যদি ভালো করে শিখে বুঝে করতে পারে তাহলে এটা বিরাট কিছু হতে পারে।
আর
এটুকু
আর কেউ যদি কাজটা করতে চায়, এই যে ওই স্ক্রিনে যাওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এক্স্যাক্টলি
করে সে আস্তে আস্তে একের পর এক প্রসেসের মাধ্যমে এই কোম্পানির সাথে যুক্ত হবে, জুমে ক্লাস হবে, আস্তে আস্তে সে ট্রেনিং পাবে, সে তারপর নিজে সফটওয়্যার কোড পেয়ে কাজটাকে সে রানিং করতে পারবে।
একদম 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 ঠিক একদম।
আর এমনি এই কাজটার একটা মিনিমাম ইনকাম কিছু,
মোটামুটি পার ডে যদি ভালোভাবে কাজটা করে দুটো ঘন্টা সময়ের মধ্যে পাঁচশো টাকায় হাজার টাকা তো অ্যাভারেজ প্রত্যেকেই ভালোভাবে রোজগার করছে। আমাদের প্রায় ফাইভ হান্ড্রেড ক্যান্ডিডেট রয়েছে, তারা খুব ইজিলি ইনকাম করছে, তারা ইনকাম করতে পারে।
এটা পার্ট টাইম হিসাবে খুব বেশ বেটার অপরচুনিটি।
এক্স্যাক্টলি।
ঠিক আছে, নমস্কার স্যার, ধন্যবাদ আমাদের দর্শক এই কাজের ব্যাপারে বলার জন্য।